হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আপনারা এখন যে 1 টাকার কয়েনটা দেখছেন, এটি জওহরলাল নেহরুর 1 টাকার কয়েন। এই কয়েনটি নিকেল ধাতুর কয়েন। এই কয়েনটি ভারতবর্ষের দুটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, বম্বে মিন্ট আর কলকাতা মিন্ট। দুটো মিন্টের কয়েনই কমন কয়েন। লোকে বলে অনেক টাকা দাম, না বন্ধুরা, এই কয়েনটি দুটো মিন্টের কয়েন একই দাম। ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইনে 40 টাকা, আর ইউএনসিতে আপনার 100 টাকা। আমি দেখুন, আমি বই দেখে বলে দিচ্ছি আপনাকে। এই দেখুন, এই 1 টাকার জওহরলাল নেহরু কয়েন দেখুন, বম্বে কলকাতা 25 টাকা, 50 টাকা, এক্সট্রা ফাইন 40 টাকা, আর ইউএনসিতে 100 টাকা। কলকাতা মিন্টের কয়েনটাও 25 টাকা, 50 টাকা, 40 টাকা, 125 টাকা। দুটো মিন্টের কয়েনই কমন কয়েন, 10 গ্রামের কয়েন বন্ধুরা। দেখুন, আপনারা কেউ লোকের কথায় বিভ্রান্ত হবেন না, এটা লাখ লাখ টাকা দাম না বন্ধুরা, কমন কয়েন। এই কয়েন অনেক ছাপানো হয়েছে দেখুন। আর আপনারা যদি আমার কাছে কয়েন বেচতে চান তাহলে আমাকে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার।